Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের প্রসঙ্গ শ্রী শ্রী মায়ের দীক্ষাদান। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। একদিন বিকেলে মা আমাকে ডেকে বললেন, জ্ঞান, তুমি কি নদীতে চান করতে যাও? আমি যাই বলাতে বললেন, কাল সকাল সকাল চান করতে যেও। নদীর পাড়ে একটা হলুদ ফুলের গাছ আছে, আসবার সময় ঠাকুরের পূজার জন্য এক ডালা ফুল এনে আমাকে দিও। আচ্ছা মা বলে ডালাটা নিয়ে আমি চলে এলাম। পরদিন সকালে সেই ফুল নিয়ে যখন মায়ের কাছে গেলাম, মা তখন পূজায় বসেছেন। সামনে ঠাকুরের পট, পাশে আসন পাতা। সেই দিকে ইশারা করে আমাকে বসতে বললেন। আমি চুপচাপ বসে তাঁর পূজা দেখছি। পূজা শেষ হলে আমাকে আরও কাছে আসতে বললেন। আমি এগিয়ে এলে আমাকে মন্ত্র দিলেন আর দু চারটে সাধনার কথা বলে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে দেখিয়ে বললেন, তুমি ওকে প্রণাম করো। মনের দুর্দান্ত পূর্ব সংস্কার আবার যেন মাথা চাড়া দিয়ে উঠল। মায়ের কথার অবাধ্য হয়ে তাঁর সঙ্গে তর্ক করতে লাগলাম। বললাম, উনি কে? ওনাকে প্রণাম করব কেন? আমি তো ওকে চিনি না। আমার দিকে তাকিয়ে একটু ধমকের সুরে বললেন, আমি বলছি তুমি ওকে প্রণাম করো, ওকে তুমি চেনো না? উনিই তো সব, উনি বিশ্বগুরু, উনিই জগৎগুরু। আমি আবার তর্ক করতে লাগলাম। বললাম, গুরু? উনি কেন গুরু হবেন? আপনি তো মন্ত্র দিলেন, আপনিই আমার গুরু। কথায় বাধা দিয়ে সঙ্গে সঙ্গে বললেন, আমি কারো গুরু নই, আমি সকলের মা, উনিই একমাত্র গুরু। আমি বললাম, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো বাড়িতে আছেন, এখনো জীবিত। আমি সেই মা বলে বললেন, তুমি ভালো করে তাকাও আমার দিকে, দেখো আমি তোমার সেই মা কিনা। অপার বিস্ময়ে দেখলাম সাক্ষাৎ আমার সেই গর্ভধারিণী আমার সম্মুখে বসে রয়েছেন। আমার সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে লুটিয়ে পড়লাম ওই চরণে। স্তব্ধ হয়ে গেল সব তর্ক যুক্তি। চিরদিনের মতো আত্মসমর্পণ করলাম ওই শ্রীচরণে।
আর এ জ্ঞান তিনিই দিলেন যে উনি শুধু আমার মন্ত্রদাত্রী গুরু নন, উনি আমার মা, সকলের মা। উনি বিশ্বজননী, উনি জগৎজননী। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে স্বামী জ্ঞানানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।